আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আমি যত নবী পাঠিয়েছি সবাইকে তার কওমের ভাষায় পাঠিয়েছি। অর্থাৎ যদি বাংলাদেশে নবী এসে থাকতো, এসেছে কিনা আমরা জানি না, যদি এসে থাকে তো তখন যেই ভাষা ছিল সেই ভাষাই নবী এসেছিল। তৎকালীন যত কওম ছিল ওই সমস্ত কওমের মধ্যে তাদের যেই ভাষা ছিল সেই ভাষাতে আল্লাহ পাক নবী পাঠিয়েছে। তো লক্ষ লক্ষ নবীদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। সবাই কিন্তু আরবি ছিল না। আরবি নবী মাত্র 6 জন। আরবি নবী কয়জন বলেন? সালেহ দু মুহাম্মদ, সালেহ হু দো মুহাম্মদ, বা শুআইব নূহ লুত। এই কয়জন নবী আরবি ছিলেন? সালেহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুআইব আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম। এই 6 জন নবী আরবি ছিলেন, আরবি জবান। এছাড়া লক্ষ লক্ষ নবী তারা কিন্তু আরবি ভাষায় আসেন নাই। যেমন জবুর কিতাব নাজিল হয়েছিল গ্রিক ভাষায়। জবুর কিতাব গ্রিক ভাষায় আল্লাহ পাক নাজিল করেছিলেন। তৎকালীন দাউদ আলাইহিস সালামের কওম গ্রিক ভাষায় কথা বলতো, এই জন্য আল্লাহ পাক গ্রিক ভাষায় জাবুর কিতাব এবং অত্যন্ত চমৎকার কণ্ঠে দাউদ নবী এই গ্রিক ভাষায় জাবুর তেলাওয়াত করতেন। কোনো রূপকথা না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাখি পর্যন্ত এবং মাছ পর্যন্ত তার সুরের মূর্ছনায় পাগল হয়ে কিনারায় চলে আসতো মাছ। জঙ্গলে তেলাওয়াত করলে সমস্ত পশু প্রাণী পাখি থমকে নীরবে নিথরভাবে তার জবুর তেলাওয়াত শুনত। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করলেন ইব্রানি সুরিয়ানি ভাষায় তাওরাত কিতাব। এই তাওরাত ছিল 1000 পারা, তাফসিরে মাদারিকে তানজিল।
আছে যে 1000 পারা, এক একটি পাড়ার মধ্যে 1000 পৃষ্ঠা। তবে আমাদের এই কাগজের পৃষ্ঠা না, জবরজদ পাথরে লেখা। একসাথে 70,000 ফেরেশতা জান্নাত থেকে লিখিত নিয়ে আসছেন। আর এটা বহন করত দুনিয়াতে। ওয়াহমিলু আসফারাহা সাবউনা জামালা, তাফসিরে জালালাইনের টিকায় আছে 70টা উট এই তাওরাত কিতাবকে নিয়ে বেড়াইত। সুবহানাল্লাহ। এত বড় কিতাবের হাফেজ ছিলেন নবী মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম। হারুন আলাইহিস সালাম তার ভাই। এবং কোরআনে আছে আল্লাহর কাছে আবদার করে নবুয়তের ব্যাপারে দরখাস্ত করেছেন মুসা আলাইহিস সালাম তার ভাইয়ের ব্যাপারে। এর একমাত্র কারণ হলো ভাষার সৌন্দর্যতা এবং স্পষ্টতা। তিনি বলেছেন আল্লাহ পাককে, আখি হারুন, আল্লাহ আমার ভাই হারুন আফসাহু মিন্নি, আমার থেকে স্পষ্টবাদী, ভাষা পরিষ্কার। আর মুসা আলাইহিস সালামের ছিল ভাষার মধ্যে জড়তা। এজন্য আল্লাহ পাক যখন ফেরাউনকে দাওয়াত দিতে বললেন, মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ ফেরাউন তো বিশাল বড় দাম্ভিক কাফের এবং তার মন্ত্রী পরিষদ অনেক শিক্ষিত পণ্ডিত, তাদের কাছে আমি উপস্থাপন করতে ভালো পারবো না। আমার ভাই হারুন সে আমার থেকে অনেক সুন্দর স্পষ্টবাদী, স্পষ্ট তার কণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠস্বর এবং তার ভাষা ভালো। সুতরাং এই ভাষাবিদ হারুনকেও আমার সাথে নবী হিসাবে পাঠান। উসদুদ বিহি আজরি, আমার বোঝাকে আরও শক্ত করে দাও, ভারী করে দাও। তো আল্লাহ তাআলা হারুন আলাইহিস সালামকে এই সিফাতের কারণে, ভাষা জ্ঞানের কারণে আর মুসা আলাইহিস সালামের আবেদনের কারণে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ। এইভাবে এই কিতাবটা ছিল সুরিয়ানি বা ইব্রানি ভাষায়, একই ভাষার, ইব্রানি সুরিয়ানি একই ভাষা। এরপরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছিলেন ইনজিল, যেটাকে আধুনিক বিশ্বে বাইবেল বলা হয়, এবং ইনজিলের পরিবর্তিত রূপ বাইবেল। এই বাইবেলটা ওই সময় হিব্রু ভাষায় আল্লাহ পাক নাজিল করেন।
হিব্রু ভাষায় বা ইউনানি ভাষায়, কারণ তখনকার অধিকাংশ ওই সময়ের জনগণ এই ভাষাতে কথা বলতো। আব্বা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুফাসসিরিন কেরাম লিখছেন, তিনি জান্নাত থেকে আরবি নিয়ে এসেছেন, আরবি ভাষা। আল্লাহ রসুল বলেন, আহিব্বুল আরব আলী সালাস, তোমরা আরবিকে তিন কারণে ভালোবাসো, আরবিকে তিন কারণে ভালোবাসো। ফাইন্নি আরবিয়ুন, আমি মুহাম্মদ আরবি নবী। ওয়ালুগাতুল জান্নাত আরবিয়ুন, জান্নাতের ভাষা আরবি। ওয়ালুগাতুল কুরআন আরবিয়ুন, কোরআনের ভাষা আরবি। সুবহানাল্লাহ। তিন কারণে নবীজি বলছেন তোমরা আরবির সাথে মহব্বত লাগাও। আহিব্বুল আরব আলী সালাস, তিন কারণে ভালোবাসো, আমি নবী আরবি, কোরআন আরবি এবং জান্নাতের ভাষা আরবি। এই জন্য আল্লাহ পাক আব্বাজানকে যখন জান্নাত থেকে গেট আউট করে দেন, কুলনা হাবিতা মিনহা জামিয়া, হে আদম হাওয়া উভয়ে জান্নাত থেকে গেট আউট হয়ে যাও, জান্নাত থেকে দুজন তোমরা বের হয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, সেই হেদায়েত যদি মেনে আসতে পারো দুনিয়ার থেকে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যদি হেদায়েত মেনে আসতে পারো তোমার কোনো ভয় এবং টেনশন নাই, দুনিয়াতেও নাই আখেরাতেও নাই। তখন তিনি কিন্তু জান্নাত থেকে আরবি নিয়ে এসেছেন। পৃথিবীতে বর্তমান 6000-এর উপরে ভাষা আছে, তো তিনি কিন্তু জান্নাত থেকে আরবি নিয়ে এসেছিলেন। এই আরবি ভাষা নিয়ে আল্লাহ পাক তাকে আমাদের এই ভারতবর্ষের বর্তমান শ্রীলঙ্কা, এখানের যেই দ্বীপ বর্তমান নাম রাখা হয়েছে শরণদ্বীপ, তো এইখানে আল্লাহ পাক আব্বা আদমকে পাঠাইছেন। যদিও তফসিরে ওই শ্রীলঙ্কার ওইখানেই পাঠাইছে কিনা এমন কথা নাই, হিন্দের জমিনে আল্লাহ পাক পাঠাইছেন, এতটুকু কথা আছে। তো হিন্দ বলতে আধুনিক মুফাসসিরিন কেরাম লিখছেন যে শ্রীলঙ্কার যেই পাহাড়, আদম পাহাড় বলে এখন ওইখানে, ওই জায়গায় আল্লাহ পাক আব্বাকে পাঠাইছেন। আর আম্মাকে পাঠাইছেন জিদ্দা। জিদ্দা শব্দের অর্থ হলো দাদি বা নানি, এই জন্য বর্তমানে এটাকে জেদ্দাই বলে। সেই পৃথিবীর প্রাচীন সেই দাদির নামের সাথে নাম রেখেই জিদ্দা বলা হয়। পরবর্তীতে আরাফাত ময়দান, যেখানে দাঁড়ানো ফরজ, অবস্থান না করলে হাজিদের হজ হবে না, এই আরাফাত মানে পরিচিতি ময়দান, এখানেই আব্বা আম্মার পরিচয় হয়েছে, পরবর্তীতে একসাথে মিলন হয়েছে, তাদের দেখা হয়েছে। তো তিনি যে জান্নাত থেকে ভাষা নিয়ে এসেছিলেন আরবি, কিন্তু আধুনিক মুফাসসিরিন কেরাম লিখছে যে মানুষের ভাষার মধ্যে 8 কিলোমিটার দূর দূর গেলে পরিবর্তন হয়। সাধারণত আমাদের দৌলতপুরের ভাষা এই 8 কিলোমিটার ভেড়ামারা এসে একটু পরিবর্তন হয়ে গেছে, এরপরে আরেকটু ব্রিজ পার হয়ে যাবেন আর একটু পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এভাবে সিরাজগঞ্জ যাবেন আর একটু পরিবর্তন, ঢাকায় গেলে দেখবেন যে আর একটু ঢাকায় হয়ে যাবে, সেখান থেকে যখন নোয়াখালী যাবেন ভাষা একেবারে অসুস্থ হয়ে যাবে, চিটাগাং গিয়ে দেখবেন বাংলা নিহত হয়ে গেছে, ঠিক না? এইভাবে পরিবর্তন হয়। যত মানুষের ভাষার উৎপত্তি এলো নদিয়া, আমাদের কুষ্টিয়া আর চুয়াডাঙ্গা, মেহেরপুর, আর বর্তমান ভারতের যে নদিয়া, এই সব একসাথে আমরা ছিলাম, এখান থেকেই বাংলার জন্ম। কিন্তু সারা পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, দক্ষিণ উত্তর সব মিলে যত ভাষার রং ঢং মূল বাংলা থেকে সব বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক তেমনিভাবে আল্লাহর পক্ষ থেকে যে আরবি ভাষা নিয়ে এসেছিলেন আমাদের আব্বা আদম আলাইহিস সালাম, সেই ভাষাটাই পরিবর্তন হতে হতে আরব সাগর পাড়ি দিয়ে ইরান এসে ফার্সি হয়ে গেছে। সেখান থেকে আস্তে আস্তে সিন্ধু, মানে আমাদের পাকিস্তানের যে অঞ্চল সিন্ধু, সেখানে এসে উর্দু হয়ে গেছে। সেখান থেকে আস্তে আস্তে হিন্দের মাটিতে পড়ে হিন্দি হয়ে গেছে। আবার আস্তে আস্তে আমাদের এই বঙ্গে বাংলা হয়েছে। এভাবেই ভাষা আব্বা আদমের সন্তানরা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায়। কিন্তু ঐতিহাসিকগণ লিখছেন আমাদের আদমে সানি, দ্বিতীয় আব্বা নুহু আলাইহিস সালাম, নুহু নবীকে বলা হয় দ্বিতীয় আদম, কারণ তিনি পৃথিবীতে 1200, 1000 অথবা আর এক রেওয়ায়তে আছে 1400 বছর দুনিয়াতে ছিলেন। এত লম্বা হায়াত আর কোনো নবী পান নাই। 1400 বছর মানে সে নবীর যুগ থেকে এ পর্যন্ত এত লম্বা হায়াত। এই জন্য মালাকুল মউত মৃত্যুকালে তাকে বলেছিলেন, ইয়া আতওয়াল আম্বিয়া, হে নবীদের মধ্যে দীর্ঘজীবী, কাইফা ওয়াজাদতা দুনিয়া, দুনিয়া আপনার কাছে কেমন লাগলো? তিনি বলেছিলেন যে ওয়াজাদতু দুনিয়া কাদারিন লাহা বাবান, মনে হলো দুনিয়া একটা ঘরের মতো লম্বা আর দুটি দরজা আছে তার। দাখালতু ওয়া খারাজতু, এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বের হলাম। তো তার কওমকে তিনি দাওয়াত দিয়েছিলেন 950 বৎসর। দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, তিনি বলেছেন আল্লাহ আমি আমার কওমকে দিনে রাতে ডে নাইট অবিরাম দাওয়াত দিয়েছি, একদম ডে নাইট সার্ভিস করেছি দাওয়াতের, কিন্তু কাম হয় না। সুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, প্রকাশ্যে দিয়েছি গোপনে দিয়েছি, কোনো দাওয়াত কাজে লাগে নাই। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, যতই দাওয়াত দিয়েছি তত আমার থেকে শুধু ভাগছে ভাগছে পালাইছে। আয় আল্লাহ এই জাতিকে তুমি শেষ করে দাও, এরা আমার কথা মানবে না। পরে 80 বা 82 জনকে ওই নৌকাতে তুলে নিয়েছেন। এটা কিন্তু রূপকথা না, কোনো কল্পকাহিনীও না, কোরআনের গল্প, এটা শতভাগ সত্য। আল্লাহ উচ্চারণ করেছেন, জিব্রাইল আল্লাহর ভয়েসকে রিসিভ করে নবীকে এসে শোনাই দিয়েছেন। আল্লাহু আকবার। সেটা কোনো রূপকথা হতে পারে? আল্লাহ পাক বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার তত্ত্বাবধানে তুমি একটা নৌকা বানাও। সেই নৌকার মধ্যে 80 বা 82 জন মুমিনকে নিয়ে, তার বিবিকেও নেন নাই, এবং কেনান তার এক সন্তান ছিল কাফের, সে বলছে আব্বা আমি এখানে উঠব না, সাআবি ইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা, আমি তো বিশাল লম্বা, একদম পাহাড়ে উঠে যাব, পানি আমার থেকে এরকম, আমি পানির থেকে বেঁচে যাব, পানি আমার পর্যন্ত পৌঁছাতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাম বললেন লা আসিমা আল-ইয়াউম ইল্লা মা রাহিমা রাব্বি, আজকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, কোনো পাহাড় টাহাড় কেউ না, একমাত্র আমার রব যার উপর রহম করবে। সঙ্গে সঙ্গে জমিন থেকেও পানি উঠেছে, আসমান থেকেও বর্ষণ হয়েছে, একাধারে প্লাবিত পুরা দুনিয়া। এই জন্য যা বেঁচেছিল দুনিয়াতে সবাই মরে সাফ হয়ে গেছে, প্রত্যেক প্রাণীও মরে গেছিল, কোনো জলে স্থলে কোনো প্রাণীও ছিল না, শুধু প্রাণীর অস্তিত্ব ছিল 80 জন। আর প্রত্যেক প্রাণীর থেকে যে জোড়া জোড়া দুইটি করে নৌকায় নিয়েছিলেন তারাই শুধু বেঁচেছিলেন। ওয়াস্তাওয়াতালাল জুদি, এরপরে জুদি পর্বতে এসে প্লাবন শেষে আল্লাহ পাক থামাই দিলেন। এই 80 জনও মারা গেছে পরে বিভিন্নভাবে রোগবালা মুসিবতে। পরে তার তিন সন্তান হাম, সাম, ইয়াফেস, এই তিন সন্তান থেকে পুরা পৃথিবী আবার হয়েছে। এই জন্য তাকে বলা হয় দ্বিতীয় আদম, দ্বিতীয় আব্বা বলা হয় নূহ আলাইহিস সালামকে। হাম থেকে হিন্দুস্তানের এই এলাকা, সাম থেকে সিরিয়া এবং পুরো আরব মধ্যপ্রাচ্য, আর ইয়াফেস থেকে ইউরোপ এবং আপনার আফ্রিকার যে অংশ পুনরায় আবার পৃথিবীতে মানব জাতির বিস্তার লাভ করেছে। আর আমেরিকা তো অনেক পরে আবিষ্কার হয়েছে, অনেক পরে, যেটা জঙ্গল ছিল কলম্বাস আবিষ্কার করেছে। যাই হোক, তো তিনি এরকম আমাদের দ্বিতীয় আব্বা। আর এইভাবে মানুষ যত দূরে যায়, আব্বা আদমের সন্তানরা, নূহ আলাইহিস সালামের সন্তানরা দূরে যেতে যেতে ভাষার, মানুষের ভাব প্রকাশের বৈপরীত্য হতে হতে ভাষার মধ্যে বৈপরীত্য হয়েছে। এই ভাষার মূল সৃষ্টি আল্লাহ পাকের। মানুষ ভাব প্রকাশ করতে পারা, কোন শব্দ দিয়ে কোনটা বোঝাবে, এই যে বুঝ, এটা কোনো ভার্সিটিতে পড়ে হয় না, এটা একদম মায়ের কোল থেকেই, এটা আল্লাহর প্রদত্ত ফিতরতি একটি যোগ্যতা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম, আমি রবের নিদর্শন হলো এই আসমানের সৃষ্টি, জমিনের সৃষ্টি, তোমাদের রঙের বৈচিত্র্য, কেউ সাদা, কেউ কালো, কেউ এরকমভাবে গাঢ়, কেউ লাল, এই যে সৌন্দর্যের মধ্যে পার্থক্য, রঙের মধ্যে পার্থক্য, কেউ ছোট কেউ বড়, এই সব আল্লাহ পাকের কুদরতের নিদর্শনের বহির্প্রকাশ। ওয়ালসিনাতিকুম, এবং তোমাদের ভাষার মধ্যে যে বৈচিত্র্য, এটা আমি রবের কুদরত এবং নিদর্শন। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর নিদর্শন এটা, আল্লাহ পাকের এটা কুদরতের এজহার। আমাদের মনে হচ্ছে এটা তো আমরা বানাইছি, এই ভাষা আসলে না, এই যোগ্যতাটা কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। আর সব আমরা যেভাবেই আমাদের মনের ভাব প্রকাশ করি না কেন, অথবা বুবা সেই ইশারা দিয়ে মনের ভাব প্রকাশ করে, এটাও বুঝেন কে? আল্লাহ। সামিউন বাসির, তিনি সব শুনেন সব দেখেন, যেটা আমরা কল্পনাও করতে পারি না সেটাও বুঝেন রব্বে করিম। আল্লাহ তাআলা বলেন আর রহমান, আমি দয়াবান, আল্লামাল কুরআন, শিখিয়েছি কুরআন, খালাকাল ইনসান, বানিয়েছি ইনসান, আল্লামাহুল বায়ান, এবং ভাব প্রকাশের যোগ্যতা, মনের কথাকে ভাষা দিয়ে, শব্দ দিয়ে, শব্দের গাঁথুনি দিয়ে এটাকে প্রকাশ করার যোগ্যতাও আমি রব দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি, প্রত্যেক জাতির মধ্যে নবী পাঠাইছিলাম তাদের কওমের ভাষা দিয়ে, যেটা আমি প্রথমে বলেছি। লিউবাইয়িনা লাহুম, যাতে তার কওমের কাছে রবের পরিচয়ের বর্ণনা দিতে পারে, আল্লাহ পাকের বর্ণনা দিতে পারে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে পুরুষ নারী দুই জাতিতে বানাইছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আল্লাহ পাক কাউকে নারী সন্তান দেন, কাউকে পুরুষ সন্তান দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার কাউকে আল্লাহ পাক বন্ধা বানান, কাউকে কি বানান? বন্ধা, কোনো সন্তানই দেন না। তো নারী পুরুষ ছেলে মেয়ে এটা দেন কে বলেন? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদের সৃষ্টি করেছি পুরুষ ও নারী। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইল, তোমাদেরকে বিভিন্ন গোত্রের এবং বিভিন্ন এলাকার বানিয়েছি। আমাদেরকে যদি দুনিয়াতে আসার স্বাধীনতা দিত তো আমরা রুহের জগতে গণ্ডগোল লাগাইতাম। কেউ বলতাম সৌদি আরবে আসবো, কেউ বলতাম যে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আল্লাহ পাঠাও। আল্লাহ তাআলা বলতেছেন এটা তোমার কৃতিত্ব না, তোমার ক্ষমতাও নাই, আমি রব তোমাকে পাঠাইছি যেখানে ইচ্ছা সেখানে।
ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, কাউকে বিভিন্ন গোত্রের বিভিন্ন এলাকার বানাইছি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তবে তোমাদের মধ্যে সম্মানী কোন ব্যক্তি? ভালো সোসাইটিতে ভালো এরকমভাবে আধুনিক শহরে জন্ম হয়েছে সে উত্তম তা নয়, বলকে উত্তম ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। সে যেই ভাষারই হোক না কেন। আমি সৌদি আরবে একবার ওই মসজিদ নববীর থেকে বের হয়েছি, তো এক আফ্রিকান কালো কয়েকজন আলেম আমার সাথে ওইখানে মুলাকাত হলো, তাদের সাথে কথা বললাম। বলার পরে আমি বললাম যে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের খাতিরে চারটা বৈষম্য আল্লাহ দূর করে দিয়েছেন। কয়টা বৈষম্য? বৈষম্য বিরোধী তো 24-এ হলো, আমি এর বহুত আগে এই বয়ান করে এসেছিলাম 2018-তে, বৈষম্য বিরোধী আন্দোলনের আগেই। তো চারটা বয়ান ওদেরকে করলাম, ওই চার মৌলানা আফ্রিকা, সুদান একজন, সুদানের, জিবুতি, কঙ্গো, ইথিওপিয়ার, সোমালিয়ার, এই কয়েকটা দেশের আর কি চার পাঁচজন ছিল। তা আমি বললাম যে ইসলাম আমাদেরকে চারটা বৈষম্য দূর করে দিছে। এক নম্বর আল্লাউনিয়া, রঙের বৈষম্য ইসলাম দূর করে দিছে। এই রঙের বৈষম্য, কেউ কালো, কেউ ধলো, বিভিন্ন, কেউ গাঢ়, বিভিন্ন রঙের লোককে ইসলাম এক জায়গায় জমা করেছে। সুবহানাল্লাহ। এরপরে বললাম লুগাতিয়া, ভাষার বৈষম্য ইসলাম দূর করে দিয়েছে। মানে আরবিতে ওদেরকে বললাম, 10 মিনিট বয়ান করলাম যে ভাষার বৈষম্য, আপনারা আফ্রিকান, আমরা বাঙালি, এখানে আসছে এরকমভাবে সৌদি আরব থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের ভারতবর্ষ থেকে উর্দু, সিন্ধি, বেলুচি, হিন্দি, বহু ভাষার লোক এখানে জমা হয়েছি, একমাত্র ইসলামের খাতির আল্লাহ জমা করেছে। সুবহানাল্লাহ। ভাষার বৈষম্য আল্লাহ দূর করেছেন, রঙের বৈষম্য দূর করেছেন। এরপরে বললাম আল ওয়াতানিয়া, দেশের বৈষম্য ইসলাম দূর করে দিয়েছেন, যে যে প্রান্তেরই হোক, আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। এই যে ভাষার এই দেশের বৈষম্য আল্লাহ দূর করেছেন। আরেকটা কথা বললাম 4 নম্বর আল মাযহাবিয়া, যে মাযহাবের বৈষম্য আল্লাহ পাক ইসলামের কারণে দূর করে দিয়েছেন। বললাম মাযহাব, আপনারা আফ্রিকান অধিকাংশ মালিকি মাযহাব, আমরা হিন্দুস্তান ভারত উপমহাদেশ অধিকাংশ আমরা হানাফি মাযহাব, আরব দেশ এরা অধিকাংশই হাম্বলি মাযহাব, আবার এরকমভাবে কিছু অঞ্চল আছে শাফি মাযহাব। এই সব মাযহাবগুলি একমাত্র ইসলাম এই বৈষম্য দূর করে দিয়েছে। সুবহানাল্লাহ। যদি অন্য কোনো ধর্মের লোক হতো, এই চারও বৈষম্যের কারণে জীবন পর্যন্ত একে অপরের কেড়ে নিত। কি বলেন, ঠিক কিনা? অন্য ধর্মের লোকেরা, আমি বললাম আপনাদের আফ্রিকাতে সাদারা কালোরে দেখতে পারে না, কালোরা সাদারে দেখলে গুলি করে দেয়।
সাদা কালো এলাকায় আসলে সুদানে আছে, দক্ষিণ সুদান আর উত্তর সুদান, এই জন্য স্বাধীনতা হয়েছে শুধু সাদা কালোর বৈষম্যের কারণে। কিন্তু ইসলাম এই ভাষার বৈষম্য, রঙের বৈষম্য, মাযহাবের বৈষম্য, দেশের বৈষম্য দূর করে এক প্ল্যাটফর্মে খাড়া করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটাই হয়তো হলো ইসলাম, এটা ইসলামের সৌন্দর্য। তো ওনারা খুব খুশি হলেন, আমাকে আবার 20 রিয়াল নাস্তা করতে হাদিয়া দিল, বলছে 20 রিয়াল খুজ হাজা আলিল ফুতুর, আবার কিছু খেজুর হাদিয়া দিল। তো মেরে দোস্ত, ইসলাম এমন এক সৌন্দর্য, এমন এক এরকম কমপ্লিট জীবন ব্যবস্থা। এই জন্য আমাদের এই বাংলা ভাষা, এটাও আল্লাহ পাকের দান। এই 6000-এর উপরে পৃথিবীতে ভাষা আছে, তার মধ্যে বাংলা ভাষা কিন্তু একটা সিরিয়ালের ভাষা। বর্তমানে একসময় আরবি ছিল পৃথিবীর একদম নাম্বার ওয়ান ভাষা, কিন্তু এখন পৃথিবীর প্রায় 800 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ কথা বলে ইংরেজিতে। তারপরে দ্বিতীয় সিরিয়ালে আছে আরবি ভাষা, আরবিতে কথা বলে। তারপর তৃতীয় সিরিয়ালে আছে উর্দু ভাষা। আলহামদুলিল্লাহ চতুর্থ সিরিয়ালে আমাদের বাংলা ভাষা আছে। বাংলা ভাষায় প্রায় 40 থেকে 50 কোটি লোক পৃথিবীতে কথা বলে। এই পশ্চিমবঙ্গ সহ, আসাম সহ, ত্রিপুরা, মিজোরাম সহ, আন্দামান দ্বীপপুঞ্জ সহ, বাংলাদেশ সহ প্রায় 40 থেকে 50 কোটি জনগণ এই 800 কোটির মধ্যে এরকম পৃথিবীতে বাংলায় কথা বলে। এই জন্য বাংলা ভাষায় আমাদের ইসলাম চর্চা আলহামদুলিল্লাহ এ যুগের উলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক এরকম দুনিয়া আখেরাতে উত্তম বদলা দান করেন। ব্যাপক ইসলামের এক সময় ইসলামের সব শাখায় বাংলা ভাষায় লিখিত কিতাব ছিল না, এই জন্য আমরা নির্ভর করতাম আরবি এবং উর্দুর উপরে। আরবিতে যেমন ইসলামের সব ভাষায় আরবিতে কিতাব আছে, ঠিক তেমনিভাবে উর্দু ছিল স্বয়ংসম্পূর্ণ। ইসলামের সকল ফনের উপরে উর্দুতে অনুবাদ হোক অথবা মূল কিতাব হোক পাওয়া যাইত। মূল ইসলামের সকল বিষয়ের অথবা অনুবাদকৃত কিতাব পাওয়া যাইত। কিন্তু বাংলাতে ইসলামের ইলমের সর্ববিষয়ে কিতাব এই 2-5 বছর আগেও পাওয়া যেত না। কিছু বিষয় পাওয়া যেত, কিছু বিষয় পাওয়া যেত না। এখন ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশে বেশি, বাংলাদেশের ওলামায়ে কেরাম আর কিছু আছে ইন্ডিয়ার ওলামায়ে কেরাম মানে পশ্চিমবঙ্গের, ইনারা এমন মেহনত করেছেন যে এখন আলহামদুলিল্লাহ 80% ইসলামের সব বিষয়ে কিতাব বাংলা ভাষার উপরে হয় লিখিত অথবা অনুদিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা বাংলা ভাষায় ইসলাম চর্চা সর্ববিষয়ে করতে পারবেন। ফাসাহাত, বালাগাত, নাহু, সরফ, মান্তেক, এলমে উসুল, এলমে এর হাদিস, তাফসির সব বিষয়ে আলহামদুলিল্লাহ। এই জন্য একুশের চেতনা হোক ইসলামী এরকম বই ক্রয় করা, ইসলামী কিতাব কিনে ইসলামী এরকমভাবে ম্যাগাজিন কিনে, ইসলামী পত্রিকা কিনে আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে যাতে ইসলামী সাহিত্য চর্চা হয়। আর ইসলামী সাহিত্য চর্চা এটা একটা ইবাদত। আল্লাহ রসুল বলছেন, আনা আফসাহুল আরব, আমি আরবদের মধ্যে সবথেকে বিশুদ্ধ ভাষা আল্লাহ আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল জাইদ ইবনে সাবেত, যিনি ওহী লিখতেন, তাকে বিদেশি ভাষাও শিখতে বলেছেন, সুরিয়ানি ভাষা শিখতে বলেছেন। তিনি 15 দিনে সুরিয়ানি ভাষা শিখে ফেলছেন নবীর কথায়। কারণ সুরিয়ানি ভাষায় ইহুদিরা সুরিয়ানি ভাষায় বিভিন্নভাবে যাতে ইসলামের বিরুদ্ধে কিছু করতে না পারে, এই জন্য মুসলিম হিসাবে বর্তমান আন্তর্জাতিক লেভেলে কাজ করতে ইংরেজি শিখতে হবে, আবার ইসলাম ও ইমানের দাবি আরবি শিখতে হবে, এবং বাঙালি হিসাবে আমার মায়ের ভাষাও শিখতে হবে। এটা প্রত্যেক মুসলিমের জন্য জরুরি, আরবিও শিখা, বাংলা শিখা এবং আন্তর্জাতিক অঙ্গনেও ইসলামের খেদমতের জন্য ইংরেজি শিখা। এই তিনোটাই ইসলামের জন্য। একটা হলো আরবি, ডাইরেক্ট হাদিসে এসেছে, আল্লাহ নবী বলছেন তোমরা জান্নাতের ভাষা, আমি নবীর ভাষা, কোরআনের ভাষা আরবিকে ভালোবাসো, এটা নবীর হাদিস। আল্লাহ রসুল একবার দেখছেন মদিনাতে একজন এসে খুব বয়ান করেছেন, সবাই বলছে হুজুর এর বয়ানে সবাই পাগল হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন ইন্না মিনাল বয়ান ইলা সেহরা, বয়ানের মধ্যে কারো কারো বয়ানের মধ্যে অবশ্যই জাদু রয়েছে। আল্লাহ রসুল যখন বদরের যুদ্ধে এই কাফের নিহত হলো 70 জন, আর 70 জনকে বন্দি করলেন, এই 70 জনে অনেকের কাছে মুক্তিপণ নাই, টাকা নাই। তো নবীজি বললেন যে তোমরা মুসলমানদের ছেলেদের এক একজন 10 জনকে যারা শিক্ষিত আছো তারা 10 জনকে শিক্ষা দিবা, 10 জনকে শিক্ষা দিবা, এটাই তোমাদের মুক্তিপণ। এভাবে আল্লাহ রসুল এরকমভাবে শিক্ষাকে মূল্যায়ন করেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামী শিক্ষা এবং ইসলামী সাহিত্যকে এরকম চর্চা করে আমাদের পরিবার সমাজকে ইসলামী জাগরণে জাগ্রত হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলাল জুমা পড়ে নি।